আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। বন্ধুরা, আজ আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন বছরের আমরা প্রায় মাঝামাঝি অবস্থায় আছি। তো আসলে আমাদের নতুন বছরে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ভর্তি হয়েছে। আমরা যেটা জানিয়েছিলাম যে আমরা বেশ একটা সুযোগ সুবিধা দিচ্ছিলাম নতুন বছর উপলক্ষে, ইংরেজি নববর্ষ উপলক্ষে। তো আমাদের এখন স্টুডেন্ট একদমই পরিপূর্ণ। তো আসলে আপনারা যারা ভর্তি হতে চান কিংবা আসলে বিদেশ যেতে চান, আসলে আগ্রহী বিদেশ যাওয়ার উপরে আপনারা চিন্তা ভাবনা করছেন, কিন্তু আসলে আপনাদের কোনো স্কিল নাই, আপনারা আসলে কোনো দক্ষ ভাবে কোনো কাজটাকে আপনারা গ্রহণ করতে পারেন নাই, তাদের জন্য ANIK welding technical training centre দীর্ঘ 24 বছর যাবত আমরা আসলে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করতেছি। স্কিল করিয়ে মানুষকে আমরা দেশের বাইরে যাওয়া উৎসাহিত করি। আসলে এই স্কিলটা আসলে কেন লাগে, স্কিলটা আসলে কি, স্কিল আসলে করা কেন জরুরি একজন প্রবাসী ভাইয়ের জন্য বা যারা দেশের বাইরে যেতে চায়। আসলে আপনি যদি স্কিল থাকেন, আপনার কখনো কাজে আপনি কখনো কাজ পাবেন না এরকম কোনো সুযোগ সুবিধা থাকবে না, আপনারা সবসময় কাজ পাবেন। তো কাজ পাইতে গেলে আপনার কি কাজ জানা লাগবে অথবা সে দেশের ভাষা জানা লাগবে। তো আসলে আমরা বাঙালি হিসাবে অনেক দেশের ভাষা আমরা জানি না, সুতরাং আমাদের স্কিলের জায়গা এবং আমাদের ভালো জায়গাটা হলো কাজ করা বা আসলে আমরা দক্ষ দক্ষ হলে আসলে যে কোনো প্রজেক্টে কিংবা যে কোনো জায়গায় আসলে আমরা কাজ পাইতে পারি। আমরা বলতে পারি যে আমরা অ্যাজ এ স্কিল ওয়ার্কার। তো আসলে আমাদের বাংলাদেশিদের আসলে স্কিলের উপরে বেশ চাহিদা খুব কমই ছিল, কিন্তু আসলে আমরা এই বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন যাবত। তো এখন মানুষের আসলে আমরা প্রচন্ড সাড়া পাচ্ছি। আমাদের বাংলাদেশের 64টা জেলা থেকে আমাদের এখানে বিভিন্ন কোর্সে আমাদের স্টুডেন্ট রয়েছে এবং আমাদের শুধু ওয়েল্ডিং ডিপার্টমেন্টে আমাদের শতাধিক স্টুডেন্ট রয়েছে এবং আমাদের রিকোয়ারমেন্ট আমাদের প্রায় একই সঙ্গে 150 স্টুডেন্টের আমরা ক্লাস করাতে পারি। পাশাপাশি আমরা 150 জন স্টুডেন্টকে শুধু ক্লাসই না, প্র্যাকটিক্যাল ক্লাস না, আমরা আসলে থিওরিটিক্যাল ক্লাস করাইতে পারি। আমাদের বিশাল এরিয়া জুড়ে আমাদের পুরো ট্রেনিং সেন্টারটা এবং আমাদের বিশাল এরিয়া জুড়ে আমাদের পুরো ক্লাসরুমটা। আমরা আপনাদেরকে একদিন আমাদের পুরো ক্লাসরুমের একটা ভিডিও নিয়ে আমরা খুব দ্রুত আপনাদের সামনে আসবো। আপনারা ক্লিয়ার হবেন যে আসলে আমাদের কিভাবে আমরা কাজ শেখাই কিংবা আমাদের এখানে যে কোনো বিষয় নিয়ে আপনারা কোর্স করতে পারেন, যেমন Smaw নিয়ে কোর্স করতে পারেন, আপনারা MIG নিয়ে কোর্স করতে পারেন। আমাদের MIG দেখতে পাচ্ছেন স্টুডেন্ট এখন একই সঙ্গে প্রায় 50 জন স্টুডেন্ট আমাদের MIG কোর্স করছে। আমরা আরো বেশি স্টুডেন্টকে আমরা রিকোয়ারমেন্ট আছে, আমরা আরো একই সঙ্গে আমাদের অনেক ট্রেনার থাকা সত্ত্বে আমরা দেখতে পাচ্ছেন আমাদের স্যার কিভাবে খুঁটিনাটি একদম একটা ওয়েল্ডারের একদম পুঙ্খানুপুঙ্খ ভাবে আসলে যাচাই করে একজন ওয়েল্ডার আমরা তৈরি করি। কারণ আসলে ওয়েল্ডার যে কোনো জায়গা থেকে যে কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনারা হতে পারবেন, কিন্তু আসলে আপনার নিখুঁত ওয়েল্ডিংটা আপনার ভেরি ইম্পর্টেন্ট। আপনি যত নিখুঁত ভালো ওয়েল্ডিং করবেন, আপনার স্যালারি কিংবা আপনার কোম্পানিতে আপনার জায়গাটা আরো শক্তিশালী এবং মজবুত হবে। তো আসলে ওয়েল্ডার যে কোনো জায়গা থেকে আসলে হলেও প্রপার যে ওয়েল্ডিং করা এবং আসলে দেশের বাইরে গিয়ে আপনি অ্যাপ্লাই করা বা 100% এক্সট্রা টাইপের জব আসলে করা একজন নতুন ওয়েল্ডারের পক্ষে একদমই অসম্ভব, তবে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা সে জায়গায় সফল অনেকটা। তো আমাদের আমরা যদি লেফটে দেখানোর চেষ্টা করি, আমাদের লেফটে দেখতে পাচ্ছেন অসংখ্য স্টুডেন্ট, একই সঙ্গে আমাদের প্রায় 20 জন ওয়েল্ডার, টিআইজি ওয়েল্ডার কাজ করতে পারে। প্রত্যেকটা বুথে 2 ইঞ্চি 6 ইঞ্চি ঝোলানো রয়েছে, দেখতে পাচ্ছেন জবগুলা প্রিপারেশন করা এবং আমাদের জবের কোয়ালিটি 100% অথেন্টিক। ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE আপনারা যারা ভর্তি হতে চান অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক কমেন্টস করে আপনারা আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।